ভালোবাসার আরেক নাম ভালোবাসা আলাদিন, মানে তোমরা দেখে বুঝতে পেরে গেছো আমি কোথায় চলেছি। আজ হচ্ছে নবমী, মানে ভয়েসটা আমি দিচ্ছি অনেক দিন পর, ঠিক আছে। তো মানে রশিদপুরে আমরা ঠাকুর দেখতে ফার্স্ট প্রথম ঠাকুর আমরা দেখলাম হচ্ছে রশিদপুরে। তো এই দেখো আমি তোমাদেরকে প্রথমে এন্ট্রোটা দেখিয়ে তারপরে ভিতরে প্রবেশ করব। এই যে দেখো ভিতরে প্রবেশ করেছি। এটা সমস্ত কী দিয়ে বানিয়েছে তোমরা অলরেডি সবাই জেনে গেছো। সবার লাস্টে ভিডিওটা আমি পোস্ট করছি, কারণ হচ্ছে শরীর আমার ভীষণ অসুস্থ থাকায় আমি অনেক দিন ধরে যাবত আমি অ্যাক্টিভ থাকতে পারছি না, সোশ্যাল মিডিয়াতে কোনো ভিডিও কিছু আপলোড করতে পারছি না, তার জন্য দুঃখিত। দেখো এটা হচ্ছে টিন দিয়ে পুরোটাই বানানো হয়েছে। তারপরে ঠাকুরটা দেখে দেখো বেরিয়ে গেলাম এখান থেকে, এখান থেকে চলে গেলাম ডাইরেক্ট একদম রশিদপুর। কেন নসিরহাট থেকে এদিকে ফেরার পথে হচ্ছে আমাদের রশিদপুরটা পড়তে। রশিদপুরের প্যান্ডেল থাম্বনেলটা দেখে বুঝতে পেরে গেছো কত সুন্দর শঙ্খ দিয়ে করেছে। দেখো শঙ্খ দিয়ে করেছে, ভীষণ ভীষণ, মানে ফোনে বুঝতে পারছে না তোমাদের ক্যামেরা বন্দি করে কতটা কি দেখাতে পারছে, কিন্তু অপূর্ব সুন্দর। তো তোমরা কে কে কোথাকার প্যান্ডেল দেখলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, পুরোটা দেখে যাও। শেষে কিন্তু একটা দারুণ জিনিস তোমাদেরকে দেখাতে চলেছি, সেটা দেখবে। দেখো কত সুন্দর ওম। এখানটা যখন গিয়েছিলাম এখানকার ভয়েসটা কি হয়েছিল জানো, একটা ছোটবেলা একটা দেখতাম না ওম নমঃ শিবায়, ওই জিনিসটা ওম, এই জিনিসটার আওয়াজটাই ওখানে হচ্ছে, যার জন্য এখানটা মেন সম মানে মেন থ্রোটা হচ্ছে শঙ্খ আর এই ওমটা নিয়ে। কিন্তু ভীষণ ভালো লেগেছে। সিঁড়িটা দিয়ে একটু একটু অসুবিধা হয়েছিল উঠতে, মানে এমন ছোট ধাপে সিঁড়ি করেছিল যে প্রচুর প্রচুর লোক হয়েছিল, যার জন্যই অসুবিধা হয়েছিল। এই যে ঠাকুরটি দেখো ভীষণ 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 ভালো ছিল। প্রচণ্ড গরম পড়েছিল, সেখানে আবার কুলারের ব্যবস্থাও করেছিল। সেখানে দাঁড়িয়ে একটু আমি হাওয়াও খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে তারপরে বেরিয়ে গেলাম হচ্ছে কোথায় সেটা তোমরা দেখে বুঝতে পেরে গেছো। এটা বলো তো তোমরা কি দিয়ে বানিয়েছে, তোমরা একদম অলরেডি বুঝতে পেরে গেছো, কারণ সবাই যখন সকলে দেখে নিয়েছো। এটা হচ্ছে পুরোটা হচ্ছে নারকেলের ছোপা দিয়ে বানানো। শুধু নারকেলের ছোপা না, কিন্তু এর মধ্যে আরো অনেক রকম ভ্যারাইটিস রয়েছে, যেটা তোমাদেরকে আমি একটা একটা করে হাতের মাধ্যমে বুঝিয়ে দেবো। সব জায়গাতে গিয়েছি, তার মধ্যে যদি ছবি না তুলি তা কি হয়? ছবিটা হয়তো তোমাদের সাথে শেয়ার করিনি, কিন্তু আমি সে এমনি হচ্ছে তোমাদের ছবি আপলোড করে দেখিয়ে দেবো। দেখো কত সুন্দর করে জিনিসগুলো থ্রো করেছে না, খুব সুন্দর খুব সুন্দর লেগেছে। যাক আমাদের কালিয়াগঞ্জ শহরটি যে একটু একটু করে উন্নত হয়েছে অনেকটা। এই যে দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। দেখো এগুলা কিসের পাতা, এগুলা হচ্ছে পাতাগুলো দেখো, এগুলা দেখো নদীর ধারে একটা মানে এগুলা দিয়ে একটা বসার জিনিস তৈরি করা হয়। এগুলা সম্পূর্ণ পাটের পাটের মধ্যে সরি নারকেলের ইসে দিয়ে করা হয়। দেখো এই ফলটা দেখে তোমরা কেউ বুঝতে পেরেছো এটা কিসের ফল? এটা অর্জুন গাছের ফল দিয়ে দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে। এটা করতে কিন্তু প্রচুর প্রচুর সময় লেগেছে, অনেকটা তারা স্ট্রাগল করে আমাদের জন্য এটা একটা উপহার দিয়েছে, তাই কি না? আমরা শুধু দেখছি দুই পাঁচ মিনিটের জন্য, ওরা যেটা কত দিন ধরে কত ধৈর্য শক্তি ধরে বানিয়েছে একমাত্র শুধু তারাই জানে। তো ফাইনালি আমি তোমাদেরকে সম্পূর্ণ লুকটা দেখিয়ে হচ্ছে মাকেও দেখিয়ে দিলাম।
তোমরা দেখে নাও, মা হচ্ছে একটাই, বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপে খালি প্রচলিত রয়েছে। এটাই হচ্ছে জাস্ট একটা পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। আর যারা যারা একটা করে থ্রো করেছে কিন্তু ভালো লেগেছে। আরেকটা হচ্ছে যে মানে রশিদপুরও একটা একটা করে হচ্ছে, মানে রশিদপুরটা তো আগেরটা দেখিয়ে দিয়েছি, এটা শঙ্করটা, সেখানেও নিত্য নতুন আমাদের কিন্তু উপহার দেয়। শেষে চলে এলাম সাহাপাড়া। দেখো সাহাপাড়ায় এসে দেখো একটা মানে ক্রিকেট থিম নিয়ে করেছে, বিরাট কোহলি, ধোনি, তারপরে মহিলাদের ক্রিকেট টিমদের নিয়েছে, মানে ওরা যে চ্যাম্পিয়ন হয়েছে সেই জিনিসটা নিয়ে এখানটায় থ্রোটা করেছে। এটাও ভীষণ ভালো হয়েছে। কপিল দেব রয়েছে, অনেকে রয়েছে, অনেকে রয়েছে। আমি এত ক্রিকেট খেলোয়াড়দের নাম জানি না, যতটুকুই জানি সেটাই বলেছি। দেখো কত সালে কতটা তারা বিশ্বকাপ পেয়েছে সেগুলো এখানটা সম্পূর্ণ লেখা আছে। এই যে দেখো ওয়ার্ল্ড ক্লাব মানে চ্যাম্পিয়ন সম্পূর্ণটা এখানটা তোমাদেরকে তুলে ধরে দেখিয়ে দিয়েছি, এবং বিশেষ করে আমি সেখানকার প্রতিমাটাও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। দেখো কত সুন্দরভাবে তারা ডেকোরেট করেছে, না ভীষণ সুন্দর লাগছে। তারপরে দেখো ফাইনালি চলে এলাম ভয়ঙ্কর দৃশ্য ভূতের খেলাতে। এই যে দেখো ভূতের খেলাতে চলে এসেছি। এবার চলো তোমাদেরকে একটু আমি একটু ভূত দেখিয়ে দিই, ঠিক আছে? এই যে যাওয়ার সাথেই হচ্ছে ভূত আমাদের ধরে নিয়েছিল একজনের হাত, সেই হাতটা আমি তার ছাড়িয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আমি মোবাইলে একটু ফ্ল্যাশটা জ্বালিয়ে নিয়েছিলাম। তো ভূতটা আমাকে কি বলছে জানো, দিদি ভাই মোবাইলে ফ্ল্যাশটা বন্ধ করে দাও, নাহলে আমাকে দেখে কেউ ভয় পাবে না। আরে বাবা, তোমাকে দেখে কেউ না ভয় পাক, আমাকে দেখেই ভয় পেয়ে যাবে। কারণ হচ্ছে আমি ফট করে লাইট জ্বেলে দিচ্ছি, মানুষ চমকে যাচ্ছে। তারপরে দেখো আমি হাতটা দেখিয়ে আমার ফোনের লাইটটা বন্ধ করে নিলাম। এখন তো কিছুই দেখা যাচ্ছে না, শুধু অন্ধকারে অন্ধকার, মাঝে মধ্যে ভূতের চেঁচামেচির আওয়াজটা আছে। যদি আওয়াজটা যদি বলা যায় না, যদি কপিরাইট চলে আসে, যার জন্য আমি আওয়াজটা হচ্ছে মিউট করে দিয়েছি। তো ঠিক আছে, তারপরে দেখো ওখানটা মানে কি কি সাজিয়েছে সেটা তোমাদেরকে অল্প অল্প করে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। এগুলার ভিতরে সব ভূতগুলো লুকিয়ে লুকিয়ে আছে, মাঝে মধ্যে চিৎকার করেছে। নাইনটি টোয়েন্টি ইভেল রিটার্নস যেই আওয়াজটা দিয়েছিল সেই আওয়াজটা এখানটা একদম টোটালি রয়েছে। তারপরে এখানে একটা ছোট্ট করে একটা শ্মশান বানিয়েছে, সেই শ্মশানটাও তোমাদেরকে শেয়ার করে দেবো। দেখো বাঁশের দোলা বানিয়েছে, ওই যে শ্মশান একটা কবর রয়েছে, তার মধ্যে উনান রয়েছে, চুলি রয়েছে, যেটা আগুন জ্বলছে। এই যে এটা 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 জ্বলছে, দেখো ধোঁয়া দেখা গেল। এবার শ্মশানে রয়েছে আমাদের মা দেবী দুর্গা, সেটাও তোমাদের সাথে চলো দেখিয়ে দিই। মা দুর্গাকে দেখেও মানে ভয় লাগে না, কিন্তু এখানকার দৃশ্যটাতে আমাকে একটু দেবীটা মাকে দেখে একটু ভয় লেগেছিল, বলতে হয় না কিন্তু একটু ভয় লেগেছিল, একটু মানে কেমন জানি একটু একটু ভয় লেগেছিলো। তারপর তোমাদেরকে আবার আমি চুলটা একটু ভালো করে দেখিয়ে দিলাম। এই যে দেখো এখানে একটা কবর দেওয়া রয়েছে, তারপরে রয়েছে এই যে এখানটা মানে চিতা জ্বলছে, আগুন দেখানো আর কি, ঠিক আছে। তারপরে যে বাঁশের দোলা পড়ে রয়েছে, এখানে ফুল দিয়ে রেখেছে কবরের মধ্যে। তারপরে ইন টোটাল আমরা যখন বাইরে বেরিয়ে আসছি, তো একটা লাস্টে একটা রয়েছে হচ্ছে শাকচুন্নি। সেটা হচ্ছে মানে অন্ধকারে বোঝা যাবে না, তাও যতটা পেরেছি তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো তোমরা কে কোথায় গেলে কেমন কি দেখলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সেরকম আমি আরেক বছর তো ঠাকুর দেখতে বেরোনি, এবারে বেরোয় এবারে বেরিয়েছিলাম, নবমী দিন বেরিয়েছিলাম, অনেক অষ্টমীতে বেরিয়েছি, আমি নবমীতে বেরিয়েছি। তারপর তো সেরকমভাবে অতটা ঘুরিনি, তাও সকাল সকাল বেরিয়েছি, সাড়ে ছটার দিকে ছটার দিকে বেরিয়েছি, বাড়িতে ঢুকেছি প্রায় সাড়ে বারোটা পৌনে একটার দিকে বাড়িতে ঢুকেছি। সম্পূর্ণ ঠাকুরগুলা দেখেছি, টোটো রিজার্ভ করেছিলাম। এই যে দেখো শাকচুন্নি, এই দেখো হাত নাড়াচ্ছে, দেখছো? এই যে দেখো শাকচুন্নি দেখিয়ে দিলাম। দেখানোর পর এন্টারটেইন ফাইলান হচ্ছে আমাদের পাড়ার যেটা পুজো হয়েছিল সেখানটা হচ্ছে মাকে হচ্ছে সিঁদুর পরিয়ে দিয়েছি। এটা হচ্ছে দেখো তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করতে হয় এই দিনটি আসার জন্য, কিন্তু পাঁচটা দিন কেমন করে যে কেটে যায় কেউ আমরা বলতে পারি না। তো যারা আমরা সধবা রয়েছি তাদের ওটাই একটা আনন্দ যে মাকে সিঁদুর পরাতে হবে, সিঁদুরে রাঙিয়ে দিতে হবে সকল মায়েদেরকে, তাই না? তো সিঁদুর খেলাটাও মানে খুব তাড়াহুড়ো করে করেছি, কারণ ওই দিনকার মায়ের বিসর্জন ছিল, তো তাড়াতাড়ি করে গাড়ি আনা হয়ে গেছিলো, যার জন্য এই যে দেখো আমি হচ্ছে সিঁদুরের সম্পূর্ণটা ভিডিওটা করতে পারিনি। তো একটা বোনকে দিয়েছিলাম, ও ভালো করে ভিডিওটা করতে পারিনি। তো এতটুকু জাস্ট বন্ধুরা, ভালো।